গত বছর বাতিল হওয়া উইন্টার ফুয়েল পেমেন্ট সিদ্ধান্ত পরিবর্তনের জন্য সরকারের উপর চাপ বাড়ছে। লেবার দলের ৪৫ জন এমপি সরকারকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য দাবি জানিয়েছে, যার মধ্যে রয়েছেন ওয়েলসের ফার্স্ট মিনিস্টার লেবার দলীয় এনল্ড মর্গান। তবে প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার জোর গলায় বলেছেন তিনি এই সিদ্ধান্ত বহাল রাখবেন, কারণ বিগত কনজারভেটিভ সরকারের সময় যে ২২ বিলিয়ন পাউন্ডের যে ঘাটতি ছিল সেটি কাটিয়ে ওঠার জন্য, অর্থনীতিকে সচল রাখার জন্য তিনি যেসব সিদ্ধান্ত নিয়েছেন সেসব সিদ্ধান্ত সঠিক। আজকে ব্রিটিশ পার্লামেন্টে প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্বে বিরোধী দল কনজারভেটিভ দলের নেতা কেমি বাডেনক প্রশ্ন তুলেছেন, সরকারের এই সিদ্ধান্ত যে ভুল সেটি তার নিজ দলের এমপিরাও বলছেন। প্রধানমন্ত্রীর অন্ততপক্ষে নিজ দলের এমপিদের কথা শোনা উচিত। এর জবাবে প্রধানমন্ত্রী বলছেন, অন্যান্য দল কিভাবে এনএইচএস কিংবা অন্যান্য খাতে অর্থ সহায়তা দিতে পারবে সে ধরনের কোনো প্রস্তাবনা দেয়নি। এছাড়া তিনি বলেছেন, সরকারের প্রথম কাজ হচ্ছে অর্থনীতিকে সঠিক পথে রাখা, যেটি বিগত কনজারভেটিভ সরকার দুর্বল করে দিয়েছিল। ভঙ্গুর অর্থনীতি লেবার দল পেয়েছে এবং সেটিকে সঠিক পথে রাখার জন্যই তারা সম্ভাব্য সব কিছু করছে। গত বছর এই উইন্টার ফুয়েল পেমেন্টটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল সরকার, যার মাধ্যমে তারা আশা করেছে ১.৪ বিলিয়ন পাউন্ড সেভ করতে পারবে। সাধারণত যারা পেনশনার ছিল তাদেরকে ২০০ থেকে ৩০০ পাউন্ড একটি উইন্টার ফুয়েল পেমেন্ট আকারে দেওয়ার কয়েক বছর দেওয়া হয়েছিল, কিন্তু লেবার সরকার ক্ষমতায় আসার পর সেটি বন্ধ করে দেয়। সেটি ওইসব পেনশনারদের জন্যই রাখা হয় যারা খুবই গরিব, যারা পেনশন ক্রেডিট পাওয়ার যোগ্য। কিন্তু যুক্তরাজ্যে অনেকে বলা হচ্ছে প্রায় ৯০ ভাগ যারা পেনশনভোগী তারা এই পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেনি। যদিও সরকারের পক্ষ থেকে এই পেনশন ক্রেডিটে আবেদন করার জন্য প্রচারণা চালানো হয়েছিল, কিন্তু তারপরেও অনেকে এই পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেনি। ফলে তারা উইন্টার ফুয়েল পেমেন্ট গত শীতে পায়নি। এর ফলে যারা গরিব পেনশনভোগী আছেন তাদের জীবনযাত্রা ব্যয় নির্বাহ করতে হিমশিম খেতে হয়েছে, কারণ এই উইন্টার ফুয়েল পেমেন্ট দিয়ে বিগত কয়েক বছরে এই গরিব যারা পেনশনভোগী ছিলেন তারা শীতকালে যখন বেশি করে গ্যাস ব্যবহৃত হতো কিংবা ইলেকট্রিসিটি ব্যবহৃত হতো, যে অতিরিক্ত বিল আসতো সেটি তারা দিতে পারতো। কিন্তু যেহেতু এই বছর সেটি আর দেওয়া হয়নি, সে কারণে তাদেরকে বেশ কষ্টের মুখে পড়তে হয়েছিল। এই অবস্থায় লেবার দল থেকেও অনেকে দাবি করেছেন, বিশেষ করে যে ৪৫ জন এমপি যারা হচ্ছেন নর্দার্ন ইংল্যান্ড এবং মিডল্যান্ডের প্রতিনিধিত্ব করেন, তাদের অনেকেই এই সরকারের উপর প্রেশার দিয়েছেন যাতে করে এই সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করা হয়। কিন্তু প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত। যাদের প্রয়োজন হবে তারা যেন পেনশন ক্রেডিটে আবেদন করে। পেনশন ক্রেডিটে আবেদন করলে যেমন পেনশনভোগীরা অতিরিক্ত সুবিধা পাবে, পেনশন ক্রেডিট পাবে, পাশাপাশি উইন্টার ফুয়েল পেমেন্টও পাবে, যার ফলে তাদের জন্য এটি আরও বেশি সহায়ক হবে। তবে সরকারের এই সিদ্ধান্ত গেল সপ্তাহে যে ১ মে যে সাধারণ ইংল্যান্ডে যে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে সেখানে একটি ব্যাপক প্রভাব পড়েছে বলে অনেকে মনে করছেন, কারণ সেই স্থানীয় সরকার নির্বাচনে লেবার দলের ভরাডুবি হয়েছে, সেখানে রিফর্ম ইউকে বেশ ভালো করেছে। এমনকি বলা হচ্ছে একটি বাই ইলেকশন হয়েছিল, সেখানেও রিফর্ম দল জিতেছে লেবার দলকে হারিয়ে। ফলে দলের মধ্যে চাপ বাড়ছে যাতে করে এইসব সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হয়। পাশাপাশি ডিসেবিলিটি বেনিফিটের ক্ষেত্রে যেমন পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টের ক্ষেত্রেও যে কড়াকড়ি আরোপ করা হয়েছে সেগুলো আগামীতে সাধারণ নির্বাচনে কিংবা হাউস অফ কমন্সে বিভিন্ন ভোটাভুটিতে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। Sarwar Hossain, Top News, London.